হরে কৃষ্ণ।
আগামী ১৫ই আশ্বিন ২ অক্টোবর ২০২৪ মহালয়ার দিন হতে যাচ্ছে বলয় গ্রাস সূর্যগ্রহণ।
এই গ্রহণ ভারত এবং বাংলাদেশে অদৃশ্য থাকবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব এই গ্রহণ কোথায় দৃশ্যমান হবে, কোথায় অদৃশ্য থাকবে, গ্রহণের সময় কি কি নিয়মাবলী পালন করা উচিত, যে সমস্ত স্থানে এই গ্রহণ দৃশ্যমান হবে সেই সমস্ত স্থানে অবশ্যই এই গ্রহণের নিয়মাবলীগুলি পালন করা উচিত। আর যে সমস্ত স্থানে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ, সেই সমস্ত স্থানে এই সমস্ত নিয়মাবলী পালনের বাধ্যবাধকতা নাই। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই বিষয়টি জানতে পারে।
এই গ্রহণ দৃশ্যমান হবে পলিনেশিয়ায়, মেক্সিকোর পশ্চিমাংশের বেশ কিছু অঞ্চলে, গালাপাগোস দ্বীপপুঞ্জে, দক্ষিণ আফ্রিকার দক্ষিণাংশে, Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, ব্রাজিলে, অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, নিউজিল্যান্ডের উত্তরাংশে, দক্ষিণ প্রশান্ত মহাসাগরে এবং দক্ষিণ জর্জিয়ায় দৃশ্যমান হবে। বলয়গ্রাস সূর্যগ্রহণ কি? এই দিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝে এবং সূর্য ও চন্দ্র পৃথিবী একই সরল রেখায় থাকবে। সূর্যের চতুর্দিকে দেখা যাবে আংটির মতো অগ্নি বলয়। এই গ্রহণের গ্রাসমান ০.৯৩২। এই গ্রহণের স্থিতিকাল ৬ ঘন্টা ৩ মিনিট। বলয় গ্রাস স্থিতিকাল ৩ ঘন্টা ৪২ মিনিট। ভারত এবং বাংলাদেশে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত ১০টা ২৪ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত ২টা ৬ মিনিটে। বাংলাদেশে এই গ্রহণ শুরু হবে রাত ১০টা ৫৪ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত ২টা ৩৬ মিনিটে। ব্রাজিলে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। এই গ্রহণ শুরু হবে দুপুর ১২টা ৪৩ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সন্ধ্যা ৬টা ৪৬ মিনিটে। আর্জেন্টিনায় দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। এই গ্রহণ শুরু হবে দুপুর ১২টা ৪৩ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে সন্ধ্যা ৬টা ৪৬ মিনিটে। চিলিতে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর ১২টা ৪৩ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সন্ধ্যা ৬টা ৪৬ মিনিটে। পেরুতে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল ১০টা ৪৩ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল ৪টা ৪৫ মিনিটে। কলম্বিয়ায় দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল ১০টা ৪৩ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল ৪টা ৪৫ মিনিটে। নিউজিল্যান্ডে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে মধ্যরাত্রি ৩টা ৪৩ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল ৯টা ৪৫ মিনিটে। মেক্সিকোতে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল ১০টা ৫৪ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর ২টা ৩৬ মিনিটে। নেপালে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত ১০টা ৩৯ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত ২টা ২১ মিনিটে।
মালয়েশিয়ায় অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত 12টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে ভোর 4টা 36 মিনিটে। সিঙ্গাপুরে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত 12টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে ভোর 4টা 36 মিনিটে। অস্ট্রেলিয়ায় অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত 2টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 6টা 36 মিনিটে। জাপানে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত 12টা 4 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 5টা 55 মিনিটে। দক্ষিণ কোরিয়ায় অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত 12টা 4 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 5টা 55 মিনিটে। চীনে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত 1টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 5টা 36 মিনিটে। দুবাইয়ে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত 8টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 12টা 36 মিনিটে। আরব আমিরাত এবং ওমানে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে রাত 8টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 12টা 36 মিনিটে। বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরবে এই গ্রহণ অদৃশ্য থাকবে। এই গ্রহণ শুরু হবে রাত 7টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 11টা 36 মিনিটে। লন্ডন এবং পর্তুগালে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে বিকাল 5টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 9টা 36 মিনিটে। ইটালি, ফ্রান্স, স্পেন, জার্মানি, পোল্যান্ডে এই গ্রহণ অদৃশ্য থাকবে। এই গ্রহণ শুরু হবে সন্ধ্যা 6টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 10টা 36 মিনিটে। রাশিয়ায় অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সন্ধ্যা 7টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 11টা 36 মিনিটে। সাউথ আফ্রিকায় অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সন্ধ্যা 6টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 10টা 36 মিনিটে। নিউ ইয়র্ক এবং যুক্তরাষ্ট্রে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে দুপুর 12টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল 4টা 36 মিনিটে। ডালাস এবং টেক্সাসে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল 11টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল 3টা 36 মিনিটে। ক্যালিফোর্নিয়া এবং ব্রিটিশ কলম্বিয়ায় অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল 9টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর 1টা 36 মিনিটে। কানাডা এবং মন্ট্রিয়ালে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর 12টা 54 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল 4টা 36 মিনিটে। গ্রহণের সময় খাবার গ্রহণ করা, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, মলমূত্র ত্যাগ করা, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। গর্ভবতী মহিলাদের বাহিরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, কাপড় ছেঁড়া, সেলাই করা নিষেধ, গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয়ে চিন্তা করা নিষেধ। গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, শাস্ত্রপাঠ ও আলোচনা করা উচিত। যারা শাস্ত্র পাঠ করতে অক্ষম তারা কম্পিউটার, মোবাইল ব্যবহার করার মাধ্যমে শাস্ত্র আলোচনা এবং হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন শ্রবণ করতে পারেন। অন্যান্য ধর্ম অবলম্বী হলে আপনি আপনার ধর্মীয় গ্রন্থ, বা বই পাঠ করতে পারেন। সৃষ্টিকর্তাকে আপনি যে নামে ডাকেন বা স্মরণ করেন তার নাম জপ করতে পারেন, ধ্যান করতে পারেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে সূর্যগ্রহণের আগেই তুলসীপত্র রেখে দিতে হবে। গ্রহণ শেষ হওয়ার পর পবিত্র নদী অথবা গঙ্গার জলে স্নান করা কর্তব্য। যদি তা সম্ভব না হয়, আপনার বাড়ির পাশে যদি কোনো পুকুর থাকে, সেই জলের মধ্যেও আপনি স্নান করতে পারেন। স্নান করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন: ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থানম গতঃ পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষম সবার্য অভ্যন্তর সূচি। ওম গঙ্গেচ্চ যমুনাচৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্ধিং কুরু। ওম কুরুক্ষেত্র গয়াগঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থান্নতানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহা। এই মন্ত্র বলে গঙ্গা, পবিত্র নদী অথবা বাড়ির পাশে কোনো পুকুরে স্নান করতে পারেন। উপরোক্ত নিয়মাবলীগুলি অবশ্যই সূর্যগ্রহণের সময় পালন করুন এবং সুরক্ষিত থাকুন।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই bankubihari tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।